এক গ্লাস পানি একটি সাধারণ অথচ অধ্যায় রচনাকারী মুহূর্তের কথা। এই গল্প শুরু হয় এক সাহাবীর যুদ্ধক্ষেত্রে গুরুতর আহত হওয়ার পর থেকে। যে মুহূর্তে জীবন মৃত্যুর মধ্যে ছিলেন, ঠিক তখনই নিকটস্থ একজন সাহাবী তার কাছে এসে পানি দেওয়ার চেষ্টা করেন। কিন্তু সেই সাহাবীর হৃদয়ে ছিল আরও বড় একটি ভাবনা। পানিটা তার হাতে নেওয়ার আগেই পাশের একজন আহত ভাইয়ের কষ্টে গুরুতর অবস্থানের আওয়াজ শুনে তিনি অন্যের দিকে আঙুল তুলে বললেন, ওনাকে আগে দিন। এটি ছিল একটি মহৎ আত্মত্যাগের নমুনা, যেখানে তিনি নিজের প্রয়োজনের চেয়ে অন্যের প্রয়োজনকে বড় বলে মনে করলেন। জল, যা জীবন ধারণের একটি মৌলিক উপাদান, তাকে নিজের জন্য প্রয়োজনীয় মনে হয়ে তার সহযোদ্ধাকে অগ্রাধিকার দেওয়া ছিল সাহসের একটি পরিচায়ক। এই ঘটনার পরবর্তী দিকে যখন পানি নিয়ে দ্বিতীয় সাহাবীর কাছে আসা হলো, তারও একটি দৃঢ় সংকল্প ছিল। তিনি যে মুহূর্তে পানি নিতে যাচ্ছিলেন, তখনও ঠিক তেমনি আরেক আহত ভাইয়ের কষ্টের আওয়াজ শোনা যায়। আবারও তিনি বললেন, না, ওনাকে আগে দিন। এখানেও সমানভাবে আত্মত্যাগের প্রমাণ। এইভাবে একের পর এক সাহাবী পানির জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু কেউ নিজকে অগ্রাধিকার দিচ্ছিলেন না। সকলেই অন্যকে সাহায্য করতে চাইছিলেন। দুঃখজনকভাবে পানি পৌঁছানোর পূর্বেই সবাই শহীদ হয়ে গেলেন। কিন্তু এই মৃত্যুর আগে যে বিষয়টি আমাদের সম্পর্কে শিক্ষা দেয়, তা হল, তারা আত্মত্যাগের যে দৃষ্টান্ত স্থাপন করলেন তা সবকিছু থেকে মূল্যবান। তারা এক গ্লাস পানির জন্য নিজেদের মধ্যে ভালোবাসা, সহানুভূতি ও আত্মত্যাগের শিক্ষা দিলেন। প্রশ্ন হল, আমাদের সমাজে আজকের দিনে কি এমন ভালোবাসা ও ঈমান খুঁজে পাওয়া যায়? যদি আমরা এই মহান আত্মত্যাগ ও ভ্রাতৃত্ববোধ গ্রহণ করতে পারি, তবে আমাদের সমাজের চিত্র পরিবর্তন হয়ে যাবে। আমাদের উচিত এই শিক্ষা গ্রহণ করে নিজেদের মধ্যে ভালোবাসা ও সমর্থনের আবহ তৈরি করা। পরস্পরের প্রতি সচেতন এবং সদয় হলে তা আমাদের জীবনের একটি মূল্যবান সম্পদ হয়ে উঠবে।